এইরকম একটি মিনি পন্ড তৈরি করতে প্রথমেই আপনাদেরকে পরিমাণ মতো মাটি কেটে নিতে হবে। আমি এখানে 1 ফিট হাইট রেখেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো হাইট বাড়াতে বা কমাতে পারেন। এই ছোট পুকুরটির দৈর্ঘ্য 6.5 ফিট এবং প্রস্থ 3.5 ফিট। মাটি কাটার পর আমি তেরপাল বিছিয়ে পানি দিয়ে দিচ্ছি যেন সমস্ত জায়গা পানি দিয়ে পূর্ণ হয়ে যায়। 3 গজের এই তিরপালটি কিনতে আমার খরচ পড়েছে 510 টাকা। আপনারা চাইলে বাজার থেকে 180 টাকা গজে এই তিরপালটি কিনতে পারবেন। পানি দেওয়ার পর 2 থেকে 3 দিন পানিটা এভাবে রেখে দিতে হবে যেন পানিতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করে। জায়গা স্বল্পতার কারণে একদিন পরেই আমি কিছু লাইভ প্লান্ট অ্যাড করে আমার মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ছাড়ার আগে দুইটা পানির তাপমাত্রা অ্যাডজাস্ট করার জন্য 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিতে হবে। আপনারা যদি লাইভ প্লান্ট অ্যাড না করেন সেক্ষেত্রে কিছু মোটা লবণ ছিটিয়ে দিতে পারেন। ফাইনালি আমি এখন মাছগুলোকে ছেড়ে দেব। মাছ চাষের জন্য এমন একটি জায়গা সিলেক্ট করবেন যেখানে সরাসরি সূর্যের আলো বেশিক্ষণ না পড়ে। বড় জায়গায় দেওয়ার কারণে মাছগুলো খুব দ্রুত সাঁতার কাটতে পারবে এবং ওরা খুব দ্রুতই বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই ছোট্ট পুকুরে বারাকা দান করে। রঙিন মাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।